আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার ফোনে কিন্তু তেমন কিছু নেই, গ্যালারিতে কোনো ছবি নেই, ভিডিও নেই, তারপরেও কিন্তু আমার ফোন মেমোরি ফুল দেখাচ্ছে। এই ফোন মেমোরি ফুল কিন্তু কিভাবে খালি করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে সিস্টেমটি দেখে আসি কিভাবে খালি করবেন। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে এই যে ফাইল ম্যানেজার যে অ্যাপটি আছে ফাইলস নামে, সেই অ্যাপটিতে চলে যাবেন। সেই অ্যাপটিতে চলে যাওয়ার পরে এখানে কারো কারো ফোনে এখানে ক্লিন আপ লেখা থাকবে, আমার ফোনে কিন্তু এখানে ক্লিন আপ লেখা নাই। আমি এখানে ওই ভিভো ফোনের I manager যে একটি নামে একটি অ্যাপ আছে, সে আই ম্যানেজারে চলে যাব। সে আই ম্যানেজারে চলে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্পেস ক্লিন আপ নামে একটা অপশন আছে, সেই স্পেস ক্লিন আপে ক্লিক করে দেবেন। এখানে দেখেন উপরের দিকে কিন্তু আমাদের যে জাঙ্ক ফাইল দেখাচ্ছে, এই ফাইলটি কিন্তু আমাদের অপ্রয়োজনীয়। দেখেন দুই জিবির মতো আমার ফোনের মেমোরি নিয়ে নিয়েছে, কিন্তু এই দুই জিবি আমার কোনো কাজের না, তাই এখান থেকে আমি এখান থেকে ক্লিন আপ করে দেব। এখন ক্লিন আপ করে দিলে এখান থেকে দেখতে পারবেন যে আমাদের এখানে একত্রিশ আছে। এখানে এখানে দেখেন ক্লিন আপ হয়ে যাওয়ার পর একটু সময় লাগবে, সময় দেখেন একত্রিশের জায়গায় কিন্তু এখন তেত্রিশ হয়ে গেছে। এখন দেখেন এভাবে কিন্তু আপনারা ফোনে খালি রাখতে পারেন। আর দ্বিতীয় কথা হলো আপনাদের ফোন সরাসরি আপনাদের ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের ফাইলে চলে যাবেন। ফাইলে চলে যাওয়ার পর এখান থেকে অ্যান্ড্রয়েড নামে একটি ফোল্ডার দেখতে পাবেন। এই ফোল্ডারটি এখান থেকে সবসময় ডিলিট করে রাখবেন। এই ফাইলটি ডিলিট করার আগে আমি আপনাদেরকে আরও একটি কথা বলে নিই যে ফোন থেকে যত কিছু আপনারা ব্রাউজ করেন সকল কিছু ব্রাউজের কিছু ডেটা এখানে কিন্তু এসে জড়ো হয়, অথবা যারা ফ্রি ফায়ার গেম খেলেন, যারা গেম খেলে গেমের কিছু ডেটা এখানে কিন্তু থাকে। এখান থেকে যারা গেম খেলেন তারা অবশ্যই এই ফোল্ডারটি ডিলিট করার সময় একটু ভেবেচিন্তে ডিলিট করবেন। এই ফোনটি এই ফোল্ডারটি ডিলিট করার সময় আপনাদের সেই অ্যাকাউন্টটি ডিলিট অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যেতে পারে এবং পরবর্তীতে অ্যাক্সেস নাও নিতে পারেন। তাই আপনাদেরকে বলছি তারা বুঝে শুনে এই ফোল্ডারটি ডিলিট করবেন। এখান থেকে আমি গেম খেলি না, তাই এখান থেকে আমি ডিলিট করে রাখবো। এখান থেকে ডিলিট করলে কিছু স্পেস খালি পাওয়া যাবে। প্রতিদিন এই কাজটি করবেন অথবা সপ্তাহে একদিন এই কাজটি করবেন। তাই সর্বশেষ কথা হলো আপনাদের ফোনে অপ্রয়োজনীয় কোনো ফাইল অথবা অ্যাপ ফোনে ইনস্টল করে রাখবেন না, যেগুলো আপনাদের একান্ত প্রয়োজন সেই ফাইলগুলোকে আপনারা ইনস্টল করে রাখবেন আপনাদের ফোনে। এভাবেই কিন্তু আপনারা আপনাদের ফোনের স্পেস খালি রাখতে পারবেন ইন্টারনাল মেমোরি ফোনের। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।